সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
বিয়ে করতে ইচ্ছা করছে না ফর ফিয়ারনেস, সেটা কিন্তু শনির কারণে।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে যারা আপনারা নিয়মিত আমাদের সঙ্গে থাকেন তারা ডেফিনেটলি জানেন, বুঝতেই পারেন যেখানে কি বিষয় নিয়ে কথা বলা হয়, এবং আজকের এই অনুষ্ঠানের বিষয় যে বিয়ে সেটাও আপনারা বুঝতে পেরেছেন, এবং অবভিয়াসলি আপনাদের কাছে জলের মতন পরিষ্কার এই অনুষ্ঠানের মধ্যমণিকে। এতক্ষণ তার কর্মকাণ্ড আমরা সবাই দেখেছি এবং আমার মনে হয় এইটুকু সময় তার কর্মকাণ্ড যথেষ্টভাবে আমরা ছুঁতে পারি না, বাট তা সত্ত্বেও আমরা জানি দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে প্রচুর সম্মান পেয়েছেন। লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে তাকে স্থান দেয়া হয়েছে এবং ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। সেই ডক্টর সোহিনী শাস্ত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, বিষয়টা হচ্ছে মানে আমার মনে হয় যে মানে সমাজবদ্ধ জীব তো আমরা, তো আমাদের সামাজিক অস্তিত্বে যেমন আমাদের জন্ম আছে, আমাদের কর্ম আছে, আমাদের পরিবার আছে, সেই পরিবারের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বিয়ে।
হ্যাঁ, হুম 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 হুম
কারণ বিয়ের মাধ্যমে পরিবারটা আগামী দিনে আমাদের এগিয়ে নিয়ে যাই আমরা।
ঠিক, একদম একদম ঠিক ঠিক।
পরিবার হয়, তার থেকে আবার নতুন প্রজন্ম আসে, এইভাবে।
হুম।
আবার এখন যেরকম একটা সময় এসেছে, অনেকে যে সবসময় নতুন প্রজন্মের প্রয়োজনেই বিয়ে করছেন তা কিন্তু নয়।
না।
বা অনেক ক্ষেত্রে দেখা যায় কারুর একাধিক বিবাহ হচ্ছে এবং অনেক সময় ফর কম্প্যানিয়নশিপ।
হুম
এখন যেমন একটা গ্রে ডিভোর্স কথাটা উঠেছে না, যে অনেক 50-এর পরে কিন্তু ডিভোর্স করার একটা প্রবণতা তৈরি হয়েছে।
হুম
অনেকেরই মনে হচ্ছে সন্তানের জন্য, চক্ষু লজ্জায়, বাবা মার জন্য যে বিয়েটা এতদিন আমরা টেনেছি, আমাদের বোধহয় ঠিক কম্প্যাটেবিলিটি নেই, এবার আমরা রাইট পার্টনার খুঁজছি। একটা জিনিস তো এটা মানবই, মানে যে সময় যে প্রজন্মের যখনকার মানুষই হই না কেন, কোনো মানুষই বিয়ে ভাঙবে এটা ভেবে বিয়ে করতে চায় না,
ঠিক। হুম। না, সেটা এখনো না, সেটা এখনো না, কিন্তু ধীরে ধীরে থাকতে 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 হয়তো মেন্টালি ম্যাচ করছে না, তাদের মধ্যে কোয়ালিটি ম্যাচ করছে না, তারপর থার্ড পার্সনের একটা উপস্থিতি থাকে, ফ্যামিলির মধ্যে বনিবনা হচ্ছে না, মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে এর পিছনে প্রচুর কারণ থাকে যে কারণের জন্য বিয়ে ভেঙে যায়।
কোনো সময় নয়। ঠিক ঠিক, কিন্তু সে তো বিয়ে অবধি এগোলে। অনেকের ক্ষেত্রে হয় বিয়ের মানে সূচনাটাই হচ্ছে না, বিয়ের সম্বন্ধ এসে বারবার ভেঙে যাচ্ছে, সেটা কেন হয়?
দেখো, প্রথম কথা আমি বলি যে বিয়ে কেন হচ্ছে না, বিয়ে কেন দেরি হচ্ছে বা বারংবার বিয়ে ভেঙে যাচ্ছে।
হুম, ঠিক।
এখন আমরা যদি তিনটে সেগমেন্টে ভাগ করছি, একটা হচ্ছে বিয়ে হচ্ছে না, প্রচুর চেষ্টা করা হচ্ছে, বাবা মা চেষ্টা করছেন, সম্বন্ধ দেখা হচ্ছে, কথাবার্তা চলছে, পরস্পর পরস্পরের বাড়িতে যাচ্ছে, মনে হচ্ছে যে এইটা হয়তো কনফার্ম, কিন্তু কিছুতেই কিন্তু হয়ে উঠছে না।
হুম,
কোনো না কোনো কারণে একটা অবস্ট্রাকশন, কোনো না কোনো কারণে একটা বাধা আসছে। নাম্বার 2 হচ্ছে যে বিয়ে করতে চাইছে না, মানে ছেলে বা মেয়ের মধ্যে একটা ভয়, বিয়ে করার একটা ভয়। এগুলোর পিছনে দেখো লেট ম্যারেজ হচ্ছে, বিয়ে হতে চাইছে না, বারংবার বিয়ে ভেঙে যাচ্ছে, সবকিছুর পিছনে তো একটা রিজন রয়েছে, একটা গ্রহগত কারণ রয়েছে। দেখো, বিয়ে বারংবার ভেঙে যাওয়া, সেটার পিছনের কারণ হচ্ছে যে আমরা সবসময় বিবাহটা লগ্নের সপ্তম ভাব থেকে বিচার করি, লগ্নের সেভেন্থ হাউস থেকে বিচার করি। আমাদের যদি সপ্তম ভাবের অধিপতি বা সপ্তম স্থানের অধিপতি যদি দুর্বল হন, দুর্বল বলতে কিরকম, যে সে হয়তো লো ডিগ্রিতে আছে অথবা রেট্রোগ্রেড আছে, অথবা হ্যাঁ বকরি রয়েছে, অথবা সে তার শত্রু নক্ষত্রে অবস্থান করে আছে।
মানে বকরি আছে।
কারণ আমাদের মানে নক্ষত্র কিন্তু একটা গ্রহকে পরিচালনা করে, যার জন্য আমরা সবসময় একটা নক্ষত্র যোগ দেখি। তো যে নক্ষত্র যোগে রয়েছে সেই নক্ষত্র হয়তো শত্রু নক্ষত্রে আছে, বা নক্ষত্র অধিপতি তিনি স্বয়ং বক্রী অবস্থায় অবস্থান করে আছেন, হয়তো লগ্নের দ্বিতীয় ভাবে সিক্সথ হাউস মানে ষষ্ঠ ভাব, অষ্টম বা দ্বাদশে, এবং তার সঙ্গে কোনো একটা পাপ গ্রহের দৃষ্টি পড়েছে। পাপ গ্রহ মানে সেটা রাহুর দৃষ্টি পড়তে পারে, মঙ্গলের দৃষ্টি পড়তে পারে, রবির দৃষ্টি পড়তে পারে। সেটার কারণের জন্য বারংবার বিয়ে ভেঙে যাওয়া, বিয়ে করতে ইচ্ছা করছে না ফর ফিয়ারনেস, সেটা কিন্তু শনির কারণে।
আচ্ছা, সে বিবাহে ভীতি এনে দেয়।
শনি গ্রহ এমন একটি গ্রহ, হ্যাঁ, বিবাহে ভীতি এনে দেয়, যোগী গ্রহ, এবং সে কিন্তু বিবাহে বিলম্ব ঘটায়।
হুম
কিছুতেই আমি একটা জিনিস দেখেছি যে বহু মানুষ, বহু ছেলেমেয়ের জন্মছক দেখেছি যাদের লগ্নের সপ্তমভাবে ডাইরেক্ট শনি অবস্থান করে আছেন লগ্নের সেভেন্থ হাউসে, এবং ডাইরেক্ট শনি লগ্নের সপ্তমভাবে অবস্থান করে থাকার জন্য বা লগ্নে শনি অবস্থান করে আছে, লগ্নে শনি অবস্থান করে ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবকে, এবং সপ্তম ভাবে শনি বসে আছে, অথবা লগ্নের পঞ্চম ভাবে বা দশম ভাবে বসে আছেন শনি, যে কারণের জন্য বিবাহে ইচ্ছা করছে না। আর অনেক সময় হচ্ছে অত্যধিক খুঁতখুঁতে, অত্যধিক চুজি, ছোট ছোট জিনিস, হয়তো ছেলেটার চুল পাতলা দেখতে এসছে, চুল পাতলা না, একে তো বিয়ে করা উচিত না, এই যে প্রত্যেকটা ব্যাপারে একটা খুঁতখুঁতে, সেটা শনিচন্দ্রের যোগে।
হুম ঠিক।
লগ্নের সেভেন্থ হাউসে শনিচন্দ্র রয়েছে, বা লগ্নে শনিচন্দ্র বসে আছে, বা পঞ্চমে শনিচন্দ্র বসে আছে, শনিচন্দ্র যোগে কিন্তু এই মানসিকতাটা আসে, সেটার কারণের জন্য কিন্তু বিবাহ হয় না। আরেকটা যেটা মেন কারণ যে বিবাহ দেরি হচ্ছে, সেটা কিন্তু একমাত্র রিজন হচ্ছে শনি চন্দ্র, এই দুটো গ্রহর কারণে
হুম, মঙ্গল নয়, মানে মঙ্গল লেট ম্যারেজের জন্য দায়ী নয়।
অবশ্যই দায়ী। কিন্তু মঙ্গল অন্যরকম একটা সমস্যা সৃষ্টি করে, আমি আসছি সেটাতে। শুক্র যদি কারো জন্মছকে উইক হয়, মানে ডেবিলিটেটেড হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হয়, দুজন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাবে বিবাহ টিকছে না।
হুম, মঙ্গল কিভাবে দায়ী থাকছে?
হ্যাঁ, দেখো তোমার যে কোশ্চেন্সটা রূপালী একদমই সঠিক, যে মঙ্গলের কারণের জন্য কি তাহলে বিবাহ দেরি হয় না?
যে
হ্যাঁ, মঙ্গলও কিন্তু বিবাহ বিলম্বে অসম্ভবভাবে দায়ী। আমরা সকলে জানি মাঙ্গলিক বা ভৌমদোষ।
হ্যাঁ,
মাঙ্গলিক কথাটার অর্থ হচ্ছে যখন লগ্নে দ্বিতীয় চতুর্থে, সপ্তম, অষ্টম, দ্বাদশে যখন মঙ্গল থাকছে তখন কিন্তু সেই জাতক বা জাতিকা মাঙ্গলিক সাব্যস্ত হচ্ছে।
হুম হুম
সেটাও কিন্তু বিবাহ বিলম্বের পিছনে একটা মঙ্গলের বিশাল হাত থাকে, কারণ মাঙ্গলিক দোষ থাকলে সবসময় জানবে ডিলে ম্যারেজ হয়।
কারণ আচ্ছা, আমরা প্রথমে বিয়ের দেরিটা জানলাম, এবার ধরে নিচ্ছি বিয়ে হয়ে যায়,
ঠিক, বিয়ে দেরি বা বিয়ে বারবার কেন ভেঙে যাচ্ছে, সেটাই সেটাই।
ভেঙে যাচ্ছে, একদম ঠিক। এবার ধরো বিয়ে হয়ে গেছে, খুব স্মুথলি হয়েছে, কিন্তু বিয়ের পর থেকেই মানে আমার পরিচিত আমার একজন জুনিয়র কলিগ, তারই পরিবারে হয়েছে, বহুদিনের সম্পর্ক এবং সম্পর্ক থেকে সাকসেসফুলি বিয়েটা হয়েছে।
হ্যাঁ,
বিয়ের পরবর্তী সময় এক বছরের মধ্যে এমন তুমুল অশান্তি যে তারা প্রায় একদম দুজনে দুটো পরিবার আলাদা হয়ে যাচ্ছে। তো বিয়ের পরে ঝগড়া অশান্তির চূড়ান্ত, মানে এইটা কেন হয়?
দেখো, বিয়ের পরে ঝগড়া অশান্তি চূড়ান্ত, এটা অনেকগুলো রিজন আছে। প্রথমত বিয়ে কেন টিকছে না তার একটা রিজন আমি বলি, সেটা হচ্ছে যে প্রথমেই আমি মঙ্গলকে নিয়ে আসব। এবার মাঙ্গলিক দোষ থাকার ফলে কি হয়, হয়তো দেখা গেল হাজব্যান্ডের মাঙ্গলিক দোষ রয়েছে, স্ত্রীর নেই। তাহলে কি হচ্ছে এখানে, হাজব্যান্ড একটু স্বভাবতই রাগী হবে, একটু ইগোয়েস্টিক হবে এবং হুইমসিক্যাল, মানে প্রত্যেকটা ব্যাপারে একটা হঠকারী সিদ্ধান্ত, এটা কিন্তু তারা নেয়। ঠিক বিবাহের ক্ষেত্রেও তাই, বিবাহ পরবর্তী জীবনে। এবং এরা একটু মঙ্গলের দোষ থাকলে কি এদের মধ্যে একটু ডমিনেটিং ব্যাপারটা থাকে। তো এবার কি হচ্ছে, যখন মানে লাইফ পার্টনার কিছু বলছে তখন সেটা শোনার ইচ্ছা থাকে না, সে মনে করছে যে না আমি যেটা বলছি সেটা ঠিক। মানসিক দ্বন্দ্বতা, মানসিক প্রতিদ্বন্দ্বিতা, নিজেদের মধ্যে একটা ইগো প্রবলেম, এটা কিন্তু মঙ্গল ক্রিয়েট করছে। এবং লগ্নের সপ্তমভাবে যদি মঙ্গল থাকে, লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল থাকছে, লগ্নতে মঙ্গল বসে আছে, অষ্টমে মঙ্গল বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসে যে নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা কনফ্লিক্ট, মেন্টালি আন্ডারস্ট্যান্ডিং সমস্যা, এবং সেটার জন্য নিজেরাই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স করছে। অনেক সময় মানে যেটা আনফর্চুনেট ডিভোর্স হয়ে যায়। লগ্নে যদি রাহু অবস্থান করে থাকে বা রবির দ্বিতীয় রাহু, রবির সপ্তমে রাহু, রবির দ্বাদশে রাহু, রবির অষ্টমে রাহু, চন্দ্র রাশি, চন্দ্র রাশির দ্বিতীয় রাহু, চন্দ্র রাশির সপ্তমে রাহু, চন্দ্র রাশির অষ্টমে রাহু, চন্দ্র রাশির দ্বাদশে রাহু, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে ইগো প্রবলেম, মানসিক প্রবলেম, এবং আরেকটা হচ্ছে থার্ড পার্সনের উপস্থিতি। সেই থার্ড পার্সনটা অনেক সময় আউটসাইডারও হতে পারে, আবার অনেক সময় ইনসাইডারও হতে পারে, ঘরের ভিতরের লোকও হতে পারে। সেটা হতে পারে যে পরিবারের কেউ, আবার হতে পারে আউটসাইডার, কোনো ফ্রেন্ডস বা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, যেটার কারণের জন্য।
শুধু সপ্তমে চন্দ্র থাকলে তুমি বলেছিলে একটা হয় খুব,
হ্যাঁ, সপ্তমে চন্দ্র থাকলেও হয়, সপ্তমে রাহু থাকলে হয়, এবং সপ্তমে শুক্র থাকলে, হ্যাঁ।
কেতু থাকলেও গোপন সম্পর্ক হয়। হ্যাঁ,
এবং যদি লগ্নের সপ্তমে কেতু, বা লগ্নের অষ্টমে কেতু, কারণ অষ্টম ভাবটা হচ্ছে সপ্তমের দ্বিতীয়, সপ্তমের দ্বিতীয় ভাব থেকেও কিন্তু আমরা গুপ্ত সম্পর্ক সম্বন্ধে জানতে পারবো।
হুম হুম
আর এবং দ্বাদশ ভাবে যদি কেতু থাকে, কারণ সপ্তমের পঞ্চম ভাব হচ্ছে দ্বাদশ, দ্বাদশ ভাবে কেতু মানে তার মানসিকভাবে সে কারোর সঙ্গে ইনভলভমেন্ট রয়েছে অনেক দিন ধরে, কিন্তু সেটা প্রকাশ্যে নয়। পরে একটা সময় গিয়ে তার হাজব্যান্ড বা ওয়াইফ জানতে পারছে কোনো একটা রিজন, তারপরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে।
হুম
আরেকটা মেন রিজন হচ্ছে শুক্রের কারণের জন্য। শুক্রের কারণের জন্য যেটা হয় সেটা হচ্ছে যে আমরা তো কি জানি শুক্র হচ্ছে খুব শুভ গ্রহ অবশ্যই, কারণ শুক্র হচ্ছে লাভ, অ্যাফেয়ার্স, হারমোনি এবং বিবাহিত জীবনে সুখ শান্তি দেয়। দুটো মানুষের মধ্যে পরস্পর পরস্পরকে ভালোবাসছে, সেটার পিছনে কিন্তু শুক্রের হাত রয়েছে।
হুম
যদি দুজনের মধ্যে ভালোবাসাটা না থাকে, এরকমও হয় যে দুটো মানুষ একসঙ্গে 15টা বছর একসঙ্গে কাটিয়ে দিল, তারপরে গিয়ে জানতে পারছে দুজনের মধ্যে ভালোবাসা নেই।
ঠিক।
সেইটা কীরকম? সেটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি বলতে পারো যে এখানে কিছুটা স্বার্থ থাকছে যে হ্যাঁ একটা ফ্যামিলি লাইফ মেনটেন করতে হবে, কিছুটা হয়তো সন্তান হয়ে গেছে, সন্তানরা ছোট আছে, ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত না, সেটার কারণের জন্য হয়তো ম্যারিড লাইফটাকে মেনটেন করছে।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে যে শুক্রের একটা জিনিস, যে শুক্র যদি কারো জন্মছকে উইক হয়, মানে ডেবিলিটেটেড হয় বা দুর্বল হয়, দুস্থানগত হয়, দুস্থানগত মানে দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, অথবা শুক্র যদি বক্রী হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হয় যে দুজন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাবে বিবাহ টিকছে না।
হুম
এবং এরকমও হচ্ছে যে বিবাহ হচ্ছে, হয়ে তারা চাইছে সেপারেশন, মানে স্বামী স্বামীর মতো থাকছে, চাকরি করছে, হয়তো বিদেশে আছে, স্ত্রী চাইছে স্ত্রীর মতো থাকতে, দুজনের মধ্যে ফোনে কথা হচ্ছে, সব কিছু হচ্ছে, যখন আসছে তারা একসঙ্গে বেড়াচ্ছে, আনন্দ করছে, কিন্তু একত্রে 24 আওয়ার্স থাকার তাদের মধ্যে মানসিকতা নেই।
হুম ঠিক ঠিক, একদম।
এবং এই যে মানসিকতাটা নেই সেটা কিন্তু ক্রিয়েট করছে শুক্র, তার সঙ্গে রাহুর কনজাংশন এবং রবির কনজাংশন। রাহু, রবি, শুক্র যখন একত্রে লগ্নের 5th, 7th এবং 12th হাউসে অবস্থান করছে, তখন এই মানসিকতাটা কিন্তু ভিতরে ফর্ম করছে। বুধের আঙুলের ঠিক নিচে বিবাহ লাইন থাকে এবং সেখানে যদি একটা লাইন থাকে তাহলে কিন্তু এদের বিবাহ কোনোদিন ভাঙবে না।
হুম। আমরা এতক্ষণ যে আলোচনাটা করছিলাম বিয়ের পরে একটা পয়েন্ট থেকে বিয়েটা ভাঙা নিয়ে, অনেক দম্পতি আছেন তাদের বিয়ে ভাঙেনি, কিন্তু সারা জীবন তুমুল অশান্তি, সারা জীবন ওরা একসাথে সুখে দম্পতিও কিন্তু হননি।
সেটা কেন হয়?
দেখো না, বিয়েটা ভাঙছে, অত্যন্ত আনহ্যাপি, কিন্তু কোথাও গিয়ে দুজন দুজনের উপর পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল, যার জন্যই একটা জিনিস হতে পারে যে অনেকেই ভাবে লোকে কি বলবে।
কিন্তু বিয়েটা ভাঙছে না, কিন্তু অত্যন্ত আনহ্যাপি ম্যারেজ।
এখনো অনেক মানুষ আছে যে অতটা অ্যাডভান্স নয়।
হুম হুম
বিবাহ হওয়া মানে আমরা সবসময় চেষ্টা করি, আমরা অ্যাস্ট্রোলজার্সরা সবসময় চেষ্টা করি যে বিবাহ বিচ্ছেদটাকে আটকাতে।
আটকাতে।
তোমার যে মেন প্রশ্নটা ছিল রূপালী, সেটা হচ্ছে যে একসঙ্গে থাকছে অথচ খুব খারাপ আছে, প্রত্যেক দিন অশান্তি, কিন্তু বিয়ে ভাঙছে না।
খুব খারাপ আছে, প্রচন্ড অশান্তি, কিন্তু বিয়েটা ভাঙছে না। হ্যাঁ, হুম
সেটার পিছনে আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে তাদের হাতে, তাদের জন্মছকে বিয়ে ভাঙার যোগ নেই।
হুম
যতক্ষণ না প্ল্যানেট তোমাকে ডিট্যাচমেন্ট করছে ততক্ষণ তুমি যতই চেষ্টা করো ডিট্যাচ হতে পারবে না।
ঠিক,
কারণ একটাই জিনিস, এখানেই আমি দেখব কতগুলো গ্রহের দৃষ্টি। যেমন সপ্তম ভাবের উপর শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি, সপ্তম ভাবে বা সপ্তম স্থানে শুক্রের দৃষ্টি বা শুক্রের অবস্থান, শুক্রের অবস্থান, শুক্রের দৃষ্টি, শুভ নক্ষত্র যোগে বিবাহ অধিপতি অবস্থান করে আছেন, বিবাহ অধিপতি পঞ্চম ভাবে, একাদশ ভাবে বা নবম ভাবে অবস্থান করে আছেন, সপ্তমের চতুর্থ স্থান। সুতরাং চতুর্থ স্থান হচ্ছে বাসস্থান এবং স্বামী স্ত্রী একভাবে স্থায়ী বসবাস করবে, কারণ তাদের জন্মছকে বিবাহ বিচ্ছেদ হওয়ার যোগটা নেই।
ওকে।
কারণ এখানে তোমার লগ্নের সপ্তম ভাব মানে সেভেন্থ হাউস, সেভেন্থ ইলেভেন্থ, সেভেন্থের সঙ্গে নাইন ইলেভেন্থ মানে 1 7 9 11 কানেকশন হওয়া দরকার। যদি 1 7th এবং 9 11 কানেকশন হয়, সেই ক্ষেত্রে কিন্তু যতই অশান্তি হোক বিবাহ কিন্তু টিকে যাবে।
আচ্ছা দিদি, ধরো একজন,
এবং দেখবে বিয়ে ভাঙে না, আমাদের যে বিবাহ, হাতে বিবাহ লাইন থাকে, ঠিক বুধের আঙুলের নিচে বিবাহ লাইন থাকে, সেখানে মানে বুধের আঙুলের ঠিক নিচে বিবাহ লাইন থাকে, এবং সেখানে যদি একটা লাইন থাকে তাহলে কিন্তু এদের বিবাহ কোনোদিন ভাঙবে না।
আচ্ছা, হুম, ওকে,
সেখানে যদি সূক্ষ্ম সূক্ষ্ম প্রচুর লাইন থাকে তাহলে অশান্তি হতে বাধ্য।
হুম হুম।
আর যদি দুটো স্পষ্ট লাইন থাকে তার মানে তোমার বিবাহ বিচ্ছেদ হবে, হয়ে তুমি আবার বিবাহ করবে।
আচ্ছা ধরো একটা কাপল, তার একজন পার্টনারের হাতে বিবাহ বিচ্ছেদের যোগ রয়েছে, তার সপ্তমে চন্দ্র রয়েছে, আর একজন পার্টনারের হাতে এমনভাবেই গ্রহ রয়েছে তার কোনোভাবেই বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে কোনটা অ্যাপ্লিকেবল হবে?
তখন কি হবে, দুজনের মধ্যে একটা প্রচণ্ড ঝামেলা, অশান্তি এবং বিবাহ বিচ্ছেদের মতো একটা অবস্থান হলো, পরিস্থিতি হলো, হয়ে তারপর বিবাহটা আটকে গেল।
পরিস্থিতি তৈরি হবে।
এবার একটা প্রশ্ন জাগতেই পারে যে একজনের তো বিবাহ বিচ্ছেদের যোগ নেই, সে বেঁচে গেল, বিবাহ বিচ্ছেদ হলো না, কিন্তু একজনের তো বিবাহ বিচ্ছেদ আছে, তাহলে তার কেন হলো না? এবার একটা জিনিস বলি যে শুধু কিন্তু আমরা নেটাল চার্ট মানে আমরা দেখি না, আমরা কিন্তু D3, D4, D2 chart, D30, D60 এগুলো দেখব, নবাংশ চক্র দেখব, নবতারা চক্র দেখব, দেখে কিন্তু আমরা একটা বিবাহ ভাবকে বিচার করব। এবং নবাংশ কিন্তু আমরা লগ্ন, লগ্নের চতুর্থ, লগ্নের পঞ্চম ভাবের উপর ডিপেন্ড করে হচ্ছে বিবাহ। এবার যার বিবাহ বিচ্ছেদের যোগ নেই তার অশান্তি আসবে, কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একজন না জানিয়ে আরেকজনের সঙ্গে রয়েছে, মানে মানসিকভাবে হয়তো সে কারোর সঙ্গে এতটাই ডিপলি রিলেশন যে তারা নিজেরা মনে করছে মানসিকভাবে তারা স্বামী স্ত্রী।
হুম হুম হুম
তখন কিন্তু এই জায়গাটা যেটা হয়তো অনেকেই জানেন না বা অনেকে ফ্যামিলিতে আছে, সেটা হয়তো প্রকাশ্যে আসে না,
মানে বিয়েটা টিকে গেল, কিন্তু পার্টনারের ইমোশনাল ইনভলভমেন্ট বাইরের পার্টনারের সঙ্গে রইল।
বিয়েটা টিকে গেল, হ্যাঁ, পার্টনারের ইমোশনাল ইনভলভমেন্ট সেটা কিন্তু বাইরে চলে গেল, মানে ইমোশনাল ইনভলভমেন্টটা থাকলো না, বিয়েটা টিকে গেল, দুটো মানুষ একসঙ্গে রয়েছে, পরস্পরের সঙ্গে কাজ করছে, কথা বলছে, সব কিছু করছে, সমাজের চোখে বা আইনত হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু মেন্টালি ইমোশনালি দে আর সেপারেটেড।
হুম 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 মানে সমাজের চোখে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে রইল। হ্যাঁ,
এই যে পরস্পরের মধ্যে ভালোবাসা না থাকা, সেটা হচ্ছে চন্দ্র অত্যধিক দুর্বল, চন্দ্র দুর্বল স্থানে চন্দ্র ইমোশন দেয়, চন্দ্র যদি ডেবিলিটেটেড হয়, চন্দ্র যদি শত্রু রাশিতে অবস্থান করে থাকে, শত্রু গ্রহে অবস্থান করে, শত্রু নক্ষত্রে অবস্থান করে, তখন ম্যারেজ লাইফের প্রতি তাদের ইমোশন কম, তার পার্টনারের প্রতি ইমোশন কম, সেখানে আমাকে চন্দ্র বিচার করতে হচ্ছে। এবং যেটা আমরা বলি বিবাহ সুখ, সব কিছুই আসে শুক্র থেকে, ভালোবাসা, সেই শুক্র দুর্বলতাও কিন্তু একটা মানসিক বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদ, অথবা শুক্র খুব খারাপ হলে কখনো কখনো স্বামী স্ত্রীর শারীরিক কারণের জন্যও নিজেদের মধ্যে একটা ডিসকমফোর্ট ফিল হয়, দূরত্ব তৈরি হয়, সেটার পিছনেও কিন্তু রেসপন্সিবিলিটি হচ্ছে শুক্র।
দূরত্ব তৈরি হয়ে যায়। একটা কথা আমি জানি যে ধরো মানে বিয়েটা এমন একটা ইনস্টিটিউশন, সমাজ সবসময় চায় এটা না ভাঙতে, এবং কোনো পরিবারও চায় না, আমি বলবো কোনো জাতক জাতিকাও চায় না।
একদম।
তো সেখানে যদি বিবাহ পরবর্তী সময়ে অ্যাস্ট্রোলজিক্যাল কারণে অনেকে না জেনেও ধরো বিয়ে করে নিচ্ছে, রিলেশনশিপে আছে বিয়ে করে নিচ্ছে, তারপর সমস্যা যখন হচ্ছে তখন তোমার কাছে আসছে, তো তখন সেই সমস্যার সমাধান করা যায় তো?
ঠিক ঠিক ঠিক, অবশ্যই হয়। আমি একটা জিনিস বলবো রূপালী, সমস্যা যখন আছে তার সমাধানও আছে, তার সঠিক প্রতিকার আছে। এটার পিছনে দুটো রিজন রয়েছে। একটা হচ্ছে সঠিকভাবে ক্যালকুলেশন, কারণ আমি যত ভালো ক্যালকুলেশন করতে পারবো তত ভালো আমি জন্মছকটাকে আমি ভালো করে বিশ্লেষণ করতে পারবো।
বিশ্লেষণ করতে পারবে।
আরেকটা জিনিস হচ্ছে রেমেডি, কারণ সঠিক রেমেডিতে কিন্তু একটা মানুষের জীবনে খুব সুন্দর জীবন পেতে পারে একটা মানুষ।
আমি সোহিনীদির কথার অনুষঙ্গ রেখেই বলবো যে এই সমস্যার সমাধানে আরও তিনটে জিনিস কিন্তু সঠিকভাবে হতে হবে। সেটা হচ্ছে আপনার সঠিক ডেট অফ বার্থ, আপনার সঠিক প্লেস অফ বার্থ এবং আপনার accurate, mostly accurate time of birth নিয়ে কিন্তু ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছতে হবে। আর তারপরে সমস্যার সমাধান আপনার হাতের মধ্যেই রয়েছে। আপনার আমার মতন অসংখ্য মানুষের হাতে সমাধান এসেছে, তাদের মধ্যে আসুন কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম রিঙ্কু চৌধুরী। আমরা প্রথম দিদির কাছে আসি 2019 সালে। আমার ছেলে তখন ইঞ্জিনিয়ারিং পড়ছিল, ফোর্থ ইয়ারে ছিল। তো ক্যাম্পাসিংয়ে সবার বন্ধু বান্ধবদের ওর মোটামুটি ভালো কোম্পানিতে চাকরি হয়ে গেছিলো, কিন্তু ওর তখনও হচ্ছিল না। তো সেই জন্য একটু অবসাদগ্রস্ত হয়ে গেছিলো। তো সেই সময় আমরা দিদির কাছে আসি। তারপরে আমরা আসি, আমার হাজব্যান্ডের প্রমোশনটা কিছু না কিছু কারণে আটকে যাচ্ছিল। এছাড়াও আমার এক ভাগ্নি, শিক্ষিত মেয়ে, অথচ ও সবসময় মানে অবসাদে ভুগতো, শুয়ে থাকতো, কিছুই করতো না। তো ওকেও আমরা এখানে নিয়ে আসি।
কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানায়। দিল্লিতে ওনার চেম্বার সিআর পার্কে। এছাড়া উত্তর 24 পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেন। তাই উনি কখন কোথায় কোন চেম্বারে আছেন, আপনার নিকটবর্তী কোন চেম্বারে আছে সেটা জানার জন্য অনলাইন মানে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এবং যদি এমন কোনো ডিস্টেন্সে থাকেন যে আপনাদের জন্য অনলাইন কনসালটেশনই একমাত্র সুবিধাজনক, সেটারও কোনো অসুবিধা নেই। ডক্টর সোহিনী শাস্ত্রী কিন্তু অনলাইন কনসালটেশন করেন, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
একদম একদম।
আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হবে এই সময়, এই অনুষ্ঠানে, এই চ্যানেলে। ভালো থাকবেন।